আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, ইসলামিক অনুশাসনগুলো তিনি মেনে চলেন। পাত্রী অবিবাহিত, ভালো কোনো চাকরিজীবী আছেন এবং প্রবাসে বসবাস করছেন, তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আসসালামু আলাইকুম। ঢাকা শহরে বসবাসকারী অবিবাহিত এবং বিউটিশিয়ান পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি সীমা। আমাদের আজকের পাত্রী আঁখি আক্তার, তার আইডি নাম্বার 131968। তার বয়স মাত্র 22 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, ইসলামিক অনুশাসনগুলো তিনি মেনে চলেন। পাত্রী অবিবাহিত, তিনি মাধ্যমিক পাশ করেছেন, তিনি বর্তমানে বিউটিশিয়ান। আমাদের পাত্রী ঢাকায় অবস্থান করছেন, তার পরিবারে বাবা নেই, মা এবং ভাই রয়েছেন। আমাদের পাত্রীর স্থানীয় ঠিকানা ভোলাতে। আপনারা স্ক্রিনে আমাদের পাত্রীর ছবি দেখতে পাচ্ছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ঢাকায় স্থানীয় বাসিন্দা হতে হবে, অথবা আপনারা যারা ভালো কোনো চাকরিজীবী আছেন এবং প্রবাসে বসবাস করছেন, বিশেষ করে ইউরোপে যারা বসবাস করছেন, তারা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। আপনাদের বয়স হতে হবে 25 থেকে 35-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 3 থেকে তার উপরে। পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং মুসলিম পরিবারের ধার্মিক পাত্র হলে ভালো হয়। শিক্ষাগত দিক থেকে এসএসসি অথবা এইচএসসি পাশ হলে ভালো হয়। পাত্র যদি চান, আমাদের পাত্রী বিয়ের পর তার বিউটিশিয়ানের কাজ ছেড়ে দিতেও রাজি আছেন। তাই আর দেরি না করে আপনাদের যাদের চাহিদার সাথেই আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে, তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা আপনারা চাইলে আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা চাইলে আমাদের হটলাইন নাম্বারটিতেও কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিত বিউটিশিয়ান পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।